এখানে আন্দোলনের মাধ্যমে একটা মেসেজ দিতে চাচ্ছি যে যারাই ছাত্র জনতার বিপ্লবকে এবং এই বাংলাদেশকে অস্বীকার করবে, কালো এই ৫ই আগস্টকে অস্বীকার করবে, ছাত্র জনতার রক্তকে রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করবে, তাদেরকে এদেশের ছাত্র জনতা রুখে দাঁড়াবে এবং তাদেরকে জোতাপিটা করবে।
অধিকার হারিয়েছে তারা। ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের পুনরুত্থান হয়েছে। সেখানে এই গণতান্ত্রিক এই দেশে যখন গণতন্ত্র পুনরুত্থান হয়েছে, যে আন্দোলনের মধ্যে দিয়ে, সেই আন্দোলনকে কালো শক্তি বলে কেউ এখানে রাজনীতি করতে পারে না। আমি বলতে চাই, ফজলুর রহমানের সংখ্যালঘু ছাত্রলীগ আওয়ামী লীগ তার পরকীয়া হত্যা লীগের সাথে, এজন্য সেই পরকীয়ার সম্পর্ক ধরে সে BNP র
আজকে রুমিন ফারহানা আর হচ্ছে ফজলুল পাগলা, যাকে এদেশে মানুষ পাগলা হিসাবে খেতাব দিয়েছে, ফজলুল পাগলা।
উপদেষ্টার মধ্যে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে।
এই ফজলুল পাগলা বলছিল যে ৫ই আগস্ট নাকি কালো দিবস।
সে সংস্কার থেকে সেটা আসল সংস্কার প্রেম ভালোবাসা বুঝতে পারতেছে না।
আর যে দিবসটার জন্য এদেশে মানুষ রক্ত দিয়েছে, যে দিবসটার জন্য এদেশে মানুষ জীবন দিয়েছে, সে দিবসটাকে সে অস্বীকার করে।
সে দেশে বারবার বিএনপির ধারাবাহিক করছে।
মানে সে এই শেখ হাসিনার পতনকে অস্বীকার করতে চাচ্ছে ৫ই আগস্টকে না মেনে।
বিএনপির হাইকমান্ড আজকে আমরা দেখলাম দুটা স্টেটমেন্ট নিয়েছে, বিএনপি তার রক্ত পেয়েছে, অথচ আমরা বার্তা মনে করি দেশের সাধারণ ছাত্র জনতা আজকে আমরা দেখছি যে ৫ই আগস্টের পর সে অংশগ্রহণ
৫ই আগস্টকে অস্বীকার করা মানে হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব থাকা এবং তাকেও মানে দায়িত্ব দেওয়া এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই কর্মকাণ্ডকে তার ভালো লাগে না।
এবং এই ছাত্রদের আমরা বিভিন্ন দল চিনি। আজকে আপনি লক্ষ্য করলে দেখবেন আজকে ২০২৪-এর এই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকে যখন কালো শক্তি বলেছে, নামও জড়িয়েছে।
এই জন্য সে ৫ই আগস্টকে নিয়ে কথা বলছে। এখন মূল বিষয় হচ্ছে যে রুমিন ফারহানা আরেকটা কথা বলেছিল, ৩২ ভাঙা নাকি মব।
জনতার গণ অভ্যুত্থান
আর ভাই, যেখান থেকে ফ্যাসিবাদের পতন উৎস হয়, যেখানে ফ্যাসিবাদের আস্তানা, সে আস্তানায় দেশে মানুষ ভেঙে দিয়েছে।
সুতরাং আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং অতি শীঘ্রই বিএনপির পক্ষ থেকে তার কর্মী ব্যবস্থা হয়, তাকে আইনের আওতায় হবে, আর BNP যদি তার মানসিক অসুস্থতা আছে সেক্ষেত্রে আমরা দেশবাসী আমরা তার করি এবং আমরা দেখতে চাই যে BNP তার সুস্থ এবং হাসপাতালে ভর্তি করা হয়, হাসপাতালে অথবা আইনের আওতায় দরকার।
ফ্যাসিবাদের যে গোড়া পতন, সেটাকে মানুষ ভেঙে দিয়েছে, সেটা কিভাবে মব হয়? আজকে বাংলাদেশে ফ্যাসিবাদ যে উত্থান হয় ৩২ নম্বর দিকে, সেটাকে আমরা ভেঙে দিয়েছি, এদেশের জনগণ ভেঙে দিয়েছে, সেটা কখনো মব হতে পারে না। এবং ৫ই আগস্টে ফজলু পাগলা যেভাবে কালো দিবস সহ অন্যান্য ধরনের সে আরও কটাক্ষ করে এদেশের মানুষকে নিয়ে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিকে নিয়ে কথাবার্তা বলে, তাকে একটা কথাই বলা উচিত যে ফজলুর রহমান সাহেব, আপনি যদি ভালো হন, এখনও সময় আছে, ভালো হয়ে যান।
কর্মীদের মনোভাব এটার পিছনে মানসিক জায়গা, জায়গা, তারা প্রতিদানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে তারা শারীরিকভাবে
আর যদি মনে করেন যে আওয়ামী লীগের বি টিম হয়ে আওয়ামী লীগকে বাংলাদেশে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য আপনি স্বপ্ন দেখেন যে আওয়ামী লীগ আবার বাংলাদেশে রাজনীতি করবে, আওয়ামী লীগকে বাংলাদেশে বিভিন্ন ধরনের ক্রাইসিস তৈরি করে তাদেরকে বাংলাদেশে রাজনীতি করার স্পেস তৈরি করে দিবেন, তাদের যে লেকচার আছে সেগুলো আপনি দিবেন, যে ওবায়দুল কাদের যে ধরনের কথাবার্তা বলতো সে কথাবার্তা আপনি এখন বলতেছেন।
রাখা হয়েছিল, আওয়ামী লীগের করেছিল, তাদের সেই লেগেছে, তাদের অবদানে তারা এই মুক্ত হয়েছে, কথা বলতে আমরা বারবার পরিষ্কার করতে চাই,
আমরা আপনাকে হুঁশিয়ারি করে বলতে চাই, এদেশের জনগণ ৫ই আগস্টে যেভাবে রক্ত দিয়ে বিপ্লব করে এ দেশকে বিজয় করেছিল এবং খুনি হাসিনাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করছে, আগামী দিনে আপনি যদি সে আওয়ামী লীগের বিটিম হয়ে এদেশের ছাত্র জনতাকে নিয়ে খেলতে চান, এদেশের ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়াতে চান, তাহলে এদেশের ছাত্র জনতাও আপনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে সে ভারতে সেই খুনিদের সাথে আপনাকে নিয়ে দিয়ে আসবে। কারণ আপনি সে খুনিদের দলেরই একজন ছিলেন। হয়তো BNP তে আপনি চলে আসছেন, কি বুঝে BNP নেতারা আপনাকে, BNP র তৎকালীন দায়িত্বশীল নেতারা আপনাকে নিয়েছিল।
বিশাল আকাঙ্ক্ষা ছিল, বিশাল আকাঙ্ক্ষা ২০০০ ছাত্র জনতার জীবন দিয়েছে দেশকে স্বাধীন করার জন্য।
আপনাদের মতো একজন আওয়ামী লীগ, কঠোর আওয়ামী লীগ আপনাকে যে BNP রাজনীতিতে এখনও আছেন, BNP এখনও আপনাকে বহিষ্কার করে নাই, এটা আমি BNP র নেতৃবৃন্দ যারা তৃণমূল নেতাকর্মী আছে তাদের কাছে প্রশ্ন রাখি যে দেখেন, আপনাদের দলের ভিতরে এমন একজন লোক আছে যে নাকি ৫ই আগস্টকে কালো দিবস হিসাবে ঘোষণা করে, যে দিবসটাকে নাকি আমরা রক্ত দিয়ে জয় করে এনেছি, সে দিবসকে সে অস্বীকার করে, সে বিজয়কে অস্বীকার করে।
আকাঙ্ক্ষার ক্ষীণ হবে আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়। কিন্তু আমরা কি দেখেছি আমরা গণমাধ্যমে কথা বলতে দেখলাম আমাদের রাজনৈতিক দলগুলো তাদের আদর্শকে নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো আমরা আমিও দেখেছি, কিন্তু জুলাই অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল সেটা এরকম নয়। আমাদের এই আকাঙ্ক্ষা ছিল খুব বিশাল একটা আকাঙ্ক্ষা ছিল, যেটা আজ পর্যন্ত বাস্তবায়ন হয় না।
তাহলে এরকম একজন ব্যক্তিকে আপনাদের দলে এখনও হাইকমান্ডের জায়গায় এবং বেগম খালেদা জিয়ার উপদেষ্টার জায়গায় রাখা হয়েছে, তার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, আওয়ামী লীগের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
যদি বাস্তবায়ন হতে তাহলে আপনি যেটা বললেন জুলাই গণ অভ্যুত্থানের যে আন্দোলন, তারাও আজকে তাদের দাবি নিয়ে আন্দোলন সংগ্রাম করতে হচ্ছে।
সে আপনাদের দলের ভিতরে ঢুকে আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করার জন্য স্পেস দিচ্ছে।
জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হতে তাহলে তাদেরকে সরকার পুনর্বাসন করতো এবং তাদের যথাযথ দায়িত্ব সরকার।
তাহলে ফজলুর রহমানকে BNP থেকে বহিষ্কার করতে হবে এবং তার সকল রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করতে হবে।